পরমা নিজের কাছে ছবিগুলো কঠোর প্রতিজ্ঞাবদ্ধ হয় এবং নিজে অন্যদিকে তাকিয়ে দূরদৃষ্টির দিকে দেখতে পাচ্ছে আদিত্য একেবারে রুডিকে নিয়ে একেবারে গাড়িতে তুলে ফেলে। আর সেখানে কিন্তু দাঁড়িয়ে আছে, মানে দাঁড়িয়ে ছুড়ে আছে মিস্টার চৌধুরী। মিস্টার চৌধুরী বা সুদীপা চলে আসে, বলতে লাগে যে মিস্টার চৌধুরী আপনার সঙ্গে আমরা একটা কথা ছিল। সেখানে একেবারে আমার কাজে কোনো রকম বাধা সৃষ্টি করবেন না, কাজে কোনো বাধা সৃষ্টি করলে সঙ্গে আপনার সঙ্গে কথা বলা আমি বলতে লাগে কথাগুলো একটু বোঝার চেষ্টা করুন একটু। সেখানে আদিত্য বলতে লাগে এখন যে কিছু তুমি এসেছো সেটা আমি বুঝতে পারছি। সেখানে সরি বলতে লাগলো, বিশ্বাস করুন মিস্টার চৌধুরী এখানে আন্দোলন করতে এসেছি, কিন্তু তো বলতে লাগে এখানে কিছু এখানে তো করে বাহানা করে দেখা করতে এসেছেন। তখন সুদীপা বলতে লাগে মিস্টার চৌধুরী আপনি আমাকে এমনটা ভাবছেন, কিন্তু এখানে দেখতে পাচ্ছি ঋতব স্যার এসে দাঁড়িয়ে এবং ঋতব স্যারের দিকে কটমট করে তাকিয়ে আছে আদিত্য এবং আদিত্যর দিকে করে না তাকিয়ে রয়েছে। কিন্তু সেখানে ঋতব স্যার বলে সেখানে কোনো আদিত্য গাড়ি নিয়ে চলে যায়। তখন বলতে লাগে সুদীপা তোমার কি কোনো সমস্যা হয়েছে? সুদীপা বলতে লাগে স্যার আমি স্বামী স্ত্রীর ব্যাপারে আপনি বারবার নাক গলাবেন না, স্বামী স্ত্রীর মধ্যে এরকম একটা সমস্যা তৈরি হতে পারে বলে কিন্তু সেখানে কোনো সুদীপা দৌড়ে ছুটে সামনের দিকে এগিয়ে যায়। আর এদিকে ঋতাভ স্যার প্রচণ্ড কষ্টে বুকে ফেটে চৌচির হয়ে যায়। সুদীপা তখন বারবার কষ্ট দিচ্ছে বলে তুমি বারবার কেন এত কষ্ট দিচ্ছ? এদিক থেকে পরম নিজের মনে গভীরে যখন হারিয়ে যায় শুধু ছবিটা নিয়ে তখন প্রচণ্ডভাবে যখন জাগতে হারিয়ে এসে তখন সে চলে আসে গায়ত্রী চৌধুরীর অর্থাৎ বড় মা এসে বলতে লাগে বড় মা তোমার আস্পর্ধা এত বড়, তুমি কত মন নিয়ে বলবে তুমি বড় তুমি তো অঙ্কুশকে অপমান করেছো। এমন সময় পরমা হঠাৎ করে কি সাউন্ড পেতে কিন্তু মনে পরমা বড় গলা মানে হ্যাঁ সে চিৎকার করে, কিন্তু হঠাৎ করে তার সুদীপার ছবিটা পড়ে যায়। তখন পরমা সেই কোনো রকমের কর্ণপাত হচ্ছে না, বারবার মনে হচ্ছে সেই ছবিটা যদি পড়ে গেছে, ছবিটা যদি কেউ তোলে তখন সুদীপের ছবি দেখে সব বিপদ হয়ে যাবে। এদিক থেকে অংশ বলতে লাগে দেখছো দেখছো কি করে আস্পর্ধা, কত বড় আস্পর্ধা, এদের প্রচণ্ড রকমের ভাবনা জগতে হারিয়ে যাচ্ছে। সুদীপা ছবি কাউকে এসে দেখাতে যাবে না, এমনকি বড়মাকে হচ্ছে স্পর্ধা এত বড়, তুমি এই কাকামণিকে অপমান করছো, বারবার তোমার তাড়িয়ে দিচ্ছ। তখন বড় মা আস্তে আস্তে কী করে সে ছবিটা নেওয়ার জন্য কিন্তু নিচে বসে পড়ে কাকামণির পাশে ধরে আর বলতে লাগে আমার ক্ষমা করে দিন, মাথার মধ্যে ঠিক নেই, আমার শরীরটা ভালো নেই, সেজন্য আমি একটু ভুল কাজ করে ফেলেছি। তখন সেখানে বড় বলতে লাগে আর তুমি তাহলে একটু কথা বুঝিয়ে বলতে পারলে অংশ এ করে অপমান করে তাড়িয়ে দিয়েছে এটা, কিন্তু এটা মোটেই ভালো হয়নি। এদিক থেকে দেখা দিচ্ছে যে অভ্র কিন্তু মনে গভীর হারিয়ে যাচ্ছে। পরমা এমন কাজ করছে কেন? একটু আবেগ পরমা, এই এখনকার পরমার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। এই রূপ আমি দেখেছি কিন্তু এই রূপ দেখিনি। পরমা আবেগের রূপে দেখে গেলাম, এখন নতুন রূপ দেখছি। এখানে অভ্র আসে দাঁড়িয়ে থাকে, দেখে কিন্তু পরমা আবারও বলতে লাগে, অভ্র তুমি আমাকে ক্ষমা করে দিও না, আমি সারাদিনের মধ্যে এরকম ঝড় গেছে, এইসব সমস্যা বয়ে গেছে, আমি না নিজেকে সামলাতে পারিনি, সঙ্গে সঙ্গে ভুল আচরণ করে ফেলেছি। সেখানে বর্মা বলতে লাগে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি আমার এমনি আচরণ করো, এখানে করবে না, তুমি নিজের বাড়ির লোক, তুমি বুঝতে বলতে পারলে তো হয়, এরকম করে অপমান করলে। তখন পরমা আবার বলতে লাগে, সরি, এই রিয়েলি সরি কাকিমণি, এই রিয়েলি সরি, আমাকে ভুল হয়ে গেছে। আমাকে এ সময় কিন্তু সুদীপা আসে, আর সুদীপা এসে সামনে পরমা এরকম করে বসে থাকে। অবস্থা দেখে কিন্তু সে অবাক হয়ে যাচ্ছে। এদিকে তখন অভ্র বলতে লাগে, কি বোন তুই যাসনি কলেজে? সুদীপা বলতে লাগে, না আমার কলেজগুলো মিটিয়ে এখানে চলে এসেছি। পরমাকে এরকম অবস্থা দেখতেই কিন্তু অভ্র বলতে লাগে, তুই ভুল করেছিস কাকামণির কাছে, তুই এই জন্য ক্ষমা চাইলি। তখন সুদীপা মনে গভীরে হারিয়ে যাচ্ছে, পরমা এরকম ক্ষমা চাইতে পারে না, এর ভেতরে গোপন কোনো রহস্য লুকিয়ে আছে সন্দেহ হয়, কিন্তু সে বুঝে ফেলতে পারে কিছুটা এটা ড্রাগ করেছে, কিন্তু সে অবস্থায় পরমাকে সাপোর্ট করা ছাড়া আর কোনো উপায় নেই। তখন সেখানে সবাই বলতে লাগে, মামা তুমি প্লিজ বড় মামা পরমাকে ক্ষমা করে দাও, উপর দিয়ে দিয়ে সারাদিন দখল গেছে যা, সেক্ষেত্রে হয়তো একটু ভুল করে ফেলেছে, ছেলে হিসেবে ক্ষমা করে দাও। সেটা দিন উপর দিয়েই কত দখল গেছে ওর, হ্যাঁ বলছি, তখন প্লিজ ক্ষমা করে দিন, আবার প্লিজ ক্ষমা করে দিন। ওদিকে সুদীপা বলতে লাগে, পরমা তুমি ওঠো, তুমি তো ওঠো। সুদীপা পরমা ওর লাগে না, পরমা সব এখান থেকে চলে যাও, আমরা সবাই এখান থেকে চলে যাও, সব চলে যাও। সুদীপা মনে গভীর হারিয়ে যাচ্ছে, সত্যি এরকম করছো কেন? সুদীপা তখন আস্তে আস্তে নিচে বসে পড়ে, আর নিচে বসে লাগে, পরমা তুমি ওঠো, পরমা ছবিটা প্রকাশ পেয়ে যাবে। তখন এই পরমা বলতে লাগে, ছাড়াও সুদীপা, সুদীপা আর ওঠে, আমি উঠে যাব। বললাম ঠিক আছে, আমি অসুস্থ আছি, এখানে হ্যাঁ থেকে যাও, আমি এখান থেকে যাও, আমি ছবি গুছিয়ে নিয়ে, আমার হেল্প লাগবে না, আমি এখান থেকে চলে যাও। এই বলে পরমা তাকে আর এমন কথা বলে সুদীপ অপমানিত লাঞ্ছিত হয়েছে। সুদীপা মনে প্রচণ্ড কষ্ট পায়। তখন সে অপরকে বলে, সুদীপা তুমি এক কাজ করো, সুদীপা বোন তুই কাজে নিয়ে ওর সামনে নিয়ে বল, তাই না? নিশ্চিত সেরকম ক্ষমতা রয়েছে, ও নিজের কাজ নিজে সামলে নেবে। তাই চল বল তো আমার বাড়িতে বাইরে চলে যাই। বাইরে গিয়ে সবাই যখন থেকে বাইরে বেরিয়ে গেছে, সুদীপা তখন সেখান থেকে দাঁড়িয়েছিল, পরমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। পরমা মনে মনে ভাবছে, সুদীপা তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে ক্ষমা করে, তুমি আমাকে ক্ষমা করে দিও। তখন মনে মনে ভাবতে লাগে, আমার কাছে কি লুকাচ্ছ, কিন্তু কিছু বুঝতে পারছি না। আজকে তোমার কাজে থেকে হুটপুট করে দৌড়ে ফিরে আসলাম, তুমি আমার এই ব্যাপারে এরকম ব্যবহার করলে। এই সময় সেখানে কিন্তু সুদীপার কাছে ফোন চলে আসে। সুদীপের কাছে ফোন করে মেডিকেল স্টুডেন্টরা কলেজের সেই স্টুডেন্ট বলতে লাগে, তুমি কলেজে যেহেতু ফার্স্ট গার্ল, সেক্ষেত্রে তোমাকে আসতে হবে। পুলিশের থানার সামনে ধর্নায় বসছি স্যারকে ছাড়িয়ে আনার জন্য। সুদীপা বলতে লাগে, অন্যায় পুলিশ করেছে মা, হচ্ছে অন্যায়, আমি যেতে পারবো না, আমাকে যেতে হবে বা আমি যেতে পারবো না। কিন্তু এই মেয়েটা জানে না সুদীপা কলেজের ফার্স্টের ক্ষেত্রে তোমার আসা উচিত, কিন্তু বাধ্যতামূলক আসতেই হবে। এই বলে কিন্তু মেয়েটা ফোনটা কেটে দেয়। তখন সুদীপা কি করে, জবরদস্তি কিন্তু সেখান থেকে বেরিয়ে যায় থানার উদ্দেশ্যে। আর সেখানে পরমার ছবিগুলো গুছিয়ে নিয়ে এবার ব্যাগের মধ্যে ভরে নেয় সুদীপার ছবিগুলো। মনে ভাবতে লাগে, সুদীপা তুমি ক্ষমা করে দিও, তুমি আমার ক্ষমা করে দিও, আমি তো তোমার সবার, আমি সবার কাছে খারাপ হয়ে রয়েছি, না হয়ে ফেললাম তোমার কাছে ক্ষমা না, একটু খারাপ হলাম, কিন্তু সুদীপা আমার চেয়েও ভালো সেটা আমি জানি, কিন্তু এর গোপন রহস্য, গোপনে যে বিষয়টা আমার কাছে উপস্থাপন রয়েছে সেটা আমি জানতেই হবে। হ্যাঁ, কেউ কেউ বলা যাবে না, আমি কিছুই বলবো না, আমি গোপনে সূত্রে আমি সব কিছুই খুঁজে বের করব। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পুলিশ থানার সামনে গিয়ে মিলে কি করে কি বলবে, পুলিশে ধিক্কার দিচ্ছে। তখন সুদীপা দাঁড়িয়ে রয়েছে। তখন অন্য সেখানে আদিত্য বেরিয়ে আসে আর মাইক নিয়ে বলতে থাকে, মেডিকেল স্টুডেন্ট তো চুপ করো, আমাদের একটা স্টুডেন্ট আমাদের মধ্যে সেই মানে কি বলবে জেনারেল সেন্সটুকু রয়েছে, তোমরা তো যে যদি নির্দোষ হন স্যারকে আমরা ছেড়ে দেবো, সমস্যা নেই, স্যারকে আমরা ছেড়ে দেবো, কিন্তু তোমরা কোনো এরকম করছো, আচ্ছা ঠিক আছে বেঁচে যাক, কিন্তু মানুষের প্রাণ বেঁচে যাচ্ছে, ওষুধ তো না খেয়ে মানুষ মারা যায়, সেক্ষেত্রে তোমরা হ্যাঁ এমনটা করছো, তোমাদের কাছে একটা প্রশ্ন, কি চাও? তোমাদের হাতে সব কিছু যদি তুলে দিতে চাই ঠিক আছে, আমি যে চাও যে তোমরা তোমাদের হাতে সব কিছু তুলে নিতে চাও তাহলে ঠিক আছে, আমি যদি ছেড়ে দিই, তাই এই মনে জাল ওষুধের ব্যবসাটা ধরা না পড়ুক, তাহলে ঠিক আছে, তোমরা চাও আমি এখনই স্যারকে ছেড়ে দিচ্ছি। সবাই মিলে মুখ চাওয়াচাওয়ি করে। আর এদিকে সুদীপ অবাক দৃষ্টিতে আদিত্যের দিকে তাকিয়ে রয়েছে এবং আদিত্য কিন্তু সুদীপ অবাক তাকিয়ে রয়েছে। এবং এইভাবে আজকের পর্বটা শেষ হয়ে যায়।